আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার হাতের নখ পরিষ্কার পরিচ্ছন্ন অথবা লম্বা করতে চান তাহলে এই পদ্ধতিগুলো একবার ব্যবহার করেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি যে আপনাদের নখ হবে পরিষ্কার পরিচ্ছন্ন, সেই সাথে তীরের মতো লম্বা। দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় হবে। কেননা আমরা অনেকে কিন্তু নখ রাখতে পছন্দ করি, বাট নখ ভেঙে যায় অথবা নখ পরিষ্কার লাগে না, নখ লাল লাল লাগে, যার কারণে কিন্তু ইচ্ছা করলেও আমরা নখ লম্বা রাখতে পারি না। তাই আজকে এমন কয়টা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব যেটার মাধ্যমে আপনাদের নখ থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং অল্প সময়ের মধ্যে কিন্তু নখ হবে একেবারে লম্বা। দর্শক, এখানে আমি কিন্তু কিছু গরম পানি নিয়েছি। গরম পানি বলতে আপনাদের মানে হাতে সহনীয় সেই পানি আপনারা এখানে ব্যবহার করবেন। এখন এই পানির মধ্যে আমি এমন একটা জিনিস দেব যেটা আপনারাও অবাক হয়ে যাবেন, সেটা হলো গ্লিসারিন। আপনারা যে যে গ্লিসারিন ব্যবহার করেন। এখন আমি পানির মধ্যে আমি কিছু গ্লিসারিন দিয়ে দিলাম। গ্লিসারিন কতটুকু? প্রায় এক চামচের মতো আমি গ্লিসারিন ব্যবহার করলাম। দর্শক, এখানে যে পানিটা দেখেছেন এটা কিন্তু বরাবর এক কাপই হয়েছে। আমি পরবর্তীতে মাপ নিয়ে সেই মাপটি আমি আপনাদের বললাম যে এখানে এক কাপ পানির সাথে আমি এক চামচ গ্লিসারিন ব্যবহার করেছি। এখন মিনিমাম আপনারা পাঁচ মিনিটের মতো এই গ্লিসারিন আর কুসুম গরম পানির মধ্যে হাতের আঙ্গুলগুলোকে খুব সুন্দর করে ভিজিয়ে রাখবেন। শুধুমাত্র হাতের আঙ্গুল না, হাতের যে নখ, নখের দু পাশে খুব ভালো করে পরিষ্কার করবেন এবং নখের যে সামনের অংশ সেটা কিন্তু খুব ভালো করে ক্লিন করতে হবে। নখ এমন একটা জিনিস, সেটা পরিষ্কার না থাকলে আমরা নখ রাখলে কিন্তু ভালো লাগে না। আবার অনেক সময় কিন্তু নখ কালো কালো লাগে, কালো কালোর কারণে কিন্তু নখ রাখলে নখ দেখতে সুন্দর লাগে না। আর অনেক সময় লম্বা করতে চাই অল্প সময়ের মধ্যে, সেটাও কিন্তু হয় না। আজকে এই পদ্ধতিগুলো আপনারা ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ পার্লারে যেতে হবে না, আলাদা করে নখ মানে রেখে সেটা দেখাতে হবে না, আপনাদের নিজের নখে থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, সেই সাথে এক খুব সুন্দরভাবে লম্বা হবে যেরকম আপনারা চাইবেন। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারতেছেন দর্শক, আমি কিন্তু বেশ সময় ধরে কিন্তু নখগুলো ভিজিয়ে রেখেছি, সেই সাথে কিন্তু নখের দুই পাশে এবং সামনের অংশ কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি ম্যাসেজ করেছি। আসলে ম্যাসেজের মাধ্যমেই কিন্তু আপনারা পারবেন আপনাদের নখকে অল্প সময়ের মধ্যে লম্বা রাখতে। এখন আমি এটা মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট করার পর আমি একটা টিস্যু কাপড় দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। ক্লিন করার পর আপনারা কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবেন মাশাআল্লাহ নখটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগতেছে। এরকম নখ থাকলে কি আর লাগে, হাত কিন্তু অনেকটাই সুন্দর হয়ে যাবে। এখন আমার যে দ্বিতীয় পদ্ধতি সেটা ব্যবহার করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি রসুন। দর্শক, এখানে দুটো রসুনের বেশি লাগবে না, এক হাতের জন্য দুটো রসুনই যথেষ্ট। আর এখানে যদি বড় যে রসুনগুলো থাকে সেটা নেন সেক্ষেত্রে একটা নেবেন। বাট আমি একটা কথা বলি, আমি যে উপকারটা পেয়েছি মানে নখ পরিষ্কারের ক্ষেত্রে এখানে কিন্তু দেশি যে রসুনটা সেটা আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে মানে অনেকের কিন্তু নখ কালো অথবা হলদে ভাব কিন্তু বেশি থাকে। আর এটা কিন্তু অনেকে কি করে নীল কাটার বা বিভিন্ন কিছু দিয়ে কি করে এটাকে ক্লিন করে, কিন্তু নীল কাটার এসব করতে গেলে কিন্তু অনেকটাই কিন্তু সমস্যায় পড়ে যায়। তাই চেষ্টা করবেন এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করতে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। আর এখানে আমি দুটো রসুন নিয়েছি, দেশি রসুনটা ব্যবহার করলে ভালো, যেটা আমি আবারও আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
সো দর্শক, এখন এখানে আমি দুটো রসুনই যথেষ্ট। এখন এই রসুনের সাথে আমি কি ব্যবহার করতেছি দর্শক, সেটা হলো গ্লিসারিন। আর এখন শীতের সময়, শীতের সময় যদি আমরা নখের মধ্যে মানে গ্লিসারিনটা ব্যবহার করি, আমাদের নখগুলো কিন্তু টান টান থাকবে, সেই সাথে নখ কিন্তু ভেঙে যাবে না। আর শীতের সময় কিন্তু নখগুলো কিন্তু শক্ত শক্ত একটা ভাব থাকে, নরম সফট থাকে না। আর শক্ত ভাব থাকা মানে হচ্ছে ভেঙে যাওয়া, কাজকর্ম করতে গেলে নখ যদি ভেঙে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই আমি মনে করব দর্শক, আপনারা আমার এই পদ্ধতিগুলো ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি যে আমার মতো আপনারাও সুন্দর একটা ফলাফল পাবেন। সো দর্শক দেখুন এখন আমি কিভাবে ক্লিন করতেছি। আর কথা হচ্ছে যে কতটা সময় লাগবে এটা এই জিনিসটা ক্লিন করতে। দর্শক, এটাকে ম্যাসাজ করতে মিনিমাম এক হাতের জন্য পাঁচ মিনিট করে আপনারা সময় নিতে হবে। মিনিমাম মিনিমাম আমি পাঁচ মিনিট করে আপনারা সময় নেবেন। তা খুব আলতোভাবে খুব সুন্দর করে কিন্তু রসুনের সাহায্যে এইভাবে আপনারা ম্যাসাজ করবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে ম্যাসাজ করলে আপনাদের নখগুলো লম্বা হবে এবং দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় হবে। আমি মনে করব যে এই পদ্ধতিগুলো যখন আপনারা ব্যবহার করবেন আপনাদের কিন্তু ভুলেও আর পার্লারে যাওয়া লাগবে না, অথবা আলাদা কোনো নখ একদমই কিন্তু ব্যবহার করতে হবে না। হাতের মধ্যে আপনারা যখন মেহেদি লাগাবেন, যেহেতু আমরা হাতে মেহেদি লাগানো এবং নখের মেহেদি লাগানো পছন্দ করি, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য করবেন যে নখগুলো এত সুন্দর এবং এত আকর্ষণীয় লাগে মাশাআল্লাহ। দর্শক এই দেখুন, এইভাবে কিন্তু রসুন দিয়ে আপনারা কিন্তু খুব সময় ধরে কিন্তু এটাকে ম্যাসেজ করবেন, তাহলে কিন্তু আপনাদের নখ হবে স্ট্রং এবং সফট। অনেক সময় কিন্তু নখ কী হয় মানে লম্বা হয় বাট নখ কিন্তু ভেঙে যায়, নখ কিন্তু দুর্বল দুর্বল যে একটা ভাব সেটা হয়ে যায়, এটা কিন্তু একদমই হবে না হান্ড্রেড পারসেন্ট। সো দর্শক দেখুন, এইভাবে কিন্তু আপনারা আপনাদের প্রত্যেকেগুলো নখ ক্লিন করে নেবেন। এবং দু হাতের জন্য আমি আবারও বলবো যে মানে রসুনের পরিমাণ এবং গ্লিসারিন পরিমাণটা এখানে বাড়িয়ে দিবেন। এখানে এক হাতের জন্য আমি গ্লিসারিন কতটুকু নিয়েছি, এক চামচ ন, এক চামচ থেকে অর্ধেক হবে, বাট দুই মানে হাতের জন্য আর একটু বাড়িয়ে দিবেন। সো দর্শক দেখুন, প্রত্যেকটা রসুনের কোষ দিয়ে আমি এভাবে কিন্তু খুব সময় ধরে ক্লিন করতেছি। আর এভাবে কিন্তু সময় ধরে আপনারা ক্লিন করলে আপনাদের নখ কিন্তু ভুলও ভাঙবে না, সেই সাথে নখ থাকবে একদমই টান টান। দর্শক আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই মেসেজটা এবং এই রেমেডিগুলো প্রতিদিন ব্যবহার করা লাগবে না, সপ্তাহে শুধু আপনারা দুদিন ব্যবহার করবেন এটা, ইনশাল্লাহ খুব সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন। অবশ্যই অবশ্যই সপ্তাহে কিন্তু দুবার ব্যবহার করতে হবে। অনেক সময় আমরা কি করি, মানে একবার করে আমরা আর সেটা করি না, এটা করতে যাবেন না, কেননা এটা করলে কিন্তু সঠিক ফলাফলটা আপনারা অল্প সময়ের মধ্যে পাবেন না। তাই চেষ্টা করবেন সপ্তাহে দুবার এইভাবে খুব সুন্দর করে আপনার হাতের মধ্যে যে উপকরণগুলো দিয়ে আমি নখ লম্বা করার যে পদ্ধতিটা আমি ব্যবহার করতেছি সেটা আপনারা করবেন ইনশাল্লাহ। সো দর্শক দেখুন, এক হাতের কাজ কিন্তু আমার শেষ। আর দেখুন মাশাল্লাহ নখগুলো কত সুন্দর। আর আমি আরেকটা কথা বলি, এই নখগুলো কিন্তু অনেকটা কালো ছিল, আবার হলদে হলদে একটা ভাব ছিল।
সো যাই হোক, আমার বোনটা আমার বাসায় আসাতে তার এই মানে বিশ্রী নখগুলোকে আমি সুন্দর করে দিলাম। আমি আরও একবার আগেও করেছিলাম, চিন্তা করলাম যে এবার করার সময় আপনাদের সাথে শেয়ার করে ফেলি, তাহলে হয়তো বা আপনাদেরও কোনো উপকারে আসতে পারে। এইটা যে শুধু হাতের আঙ্গুলও করবেন এমন না, বা নখ লম্বা করার জন্য শুধু এমন না, আপনারা নখকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাইলে এটা আপনারা পায়েও ব্যবহার করতে পারেন, পায়ের নখও ব্যবহার করতে পারেন, আবার হাতের নখও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। দর্শক, এখন যে জিনিসটা আমি ব্যবহার করব তৃতীয় স্টেপ, সেটা হচ্ছে লেবু। আপনারা দেখেছেন আমি কতটুক লেবু ব্যবহার করেছি, সেই সাথে দিয়ে দিলাম এখানে এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের নখে টান টান রাখতে, নখকে সফট রাখতে, নখের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে আর নখ লম্বা করতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু কাজ করে। দর্শক, আমি একটা কথা বলবো, আমরা নারকেল তেল কিন্তু চুল অথবা ত্বকের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। সো আমি মনে করব প্রতিদিন কিন্তু নারকেল তেল আমাদের হাতে ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্রতিদিন আপনারা নখের মধ্যে একটু একটু করে নারকেল তেল ব্যবহার করতে। আপনারাই কিন্তু এটার মধ্যে কিন্তু গুরু মানে হান্ড্রেড পারসেন্ট একটা ফলাফল পাবেন, যেটা আমার কাছে কিন্তু ভালো লাগে। আপনারা দেখেছেন যে নারকেল তেল আর লেবু দুটো যখন আমি মিশিয়েছি, এটা কতটা আমি চামচ অথবা একটা কটনের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু এটাকে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর এটা যখন একটা ঘন ঘন ভাব হয়ে গেছে তখনই বুঝবেন যে এটা ভালোভাবে মিশে গিয়েছে। এখন এটা মিশে যাওয়ার পর আপনারা ফাইনাল স্টেপে খুব সুন্দর করে আগে কটনের সাহায্যে চতুর্দিকে লাগিয়ে দিবেন, নখের এ পাশে, ডান পাশে, বাম পাশে এবং নখের সামনে। লাগানোর পর তারপর আপনারা যে কাজটা করবেন, এটা কিন্তু হাতের সাহায্যে খুব সুন্দর করে ম্যাসেজ করতে হবে। আর ম্যাসেজটাও আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে করবেন, যে যখন আপনারা ম্যাসেজ করবেন তখনই বুঝতে পারবেন যে নখগুলো দেখতে এত এত আকর্ষণীয় লাগে। বাট আমি একটা রিকোয়েস্ট করবো, যে উপকরণগুলো দিয়ে আমি নখ লম্বা করা এবং নখ পরিষ্কার করা আপনাদের সাথে শেয়ার করেছি, দর্শক আপনারা যদি সঠিকভাবে এই কাজটা করেন ইনশাল্লাহ আপনারাও কিন্তু এত সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন। কেননা এই নখগুলো কিন্তু অনেকটা কিন্তু হলদে ভাব, নখগুলো কিন্তু ভেঙে যাচ্ছিল। মাশাল্লাহ, আমি কিন্তু যে পদ্ধতিটা আমি এ ওর হাতে আমি ব্যবহার করেছি, ও কিন্তু সুন্দর একটা ফলাফল পেয়েছে। সো আমি মনে করব আপনারাও কিন্তু এরকম একটা ফলাফল পাবেন যদি আপনারা আমার এই পদ্ধতিগুলো ব্যবহার করেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে একদমই ভুলবেন না। দর্শক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।